তিন লাখ টাকা দেন সাওয়া নিয়ে এসেন হুয়ানের নাম্বার তো মনে কর কল দেশে কল দেওয়া মাত্র খালি কইছে তিন লাখ টাকা আমার ধরে এসে সাওয়া সব ঠিক আছে এখনও সাওয়া মারি নাই কিছু করি নাই আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা খালি এই কথা অমুক জায়গাটা খোয়া তাতে ফোন কাটি দেশে আর এত চেষ্টা করি ফোন দেওয়ার ভাইও তখন টেস্ট করছে আর একে ফোন যায় না যারা মাসে আসে আমি তার বাড়ির পিছনে কবর থেকে আওতে গিয়ে পাইলাম টয়লেটের বাথরুম থেকে বাথরুমের টয়লেট গিয়ে যারা আমার ভাগ্নে মাসে ওদের ফাঁসি আমি যাই কাল তো তো বোলাটা নেখোঁজ একটা ডেটার পর থেকেই নেখোঁজ নেখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে পায় নাই মাগরিবের পর ফোন আছে ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিয়েছে ফোন দিয়ে তার কাছে ডাটা কাজ হয়েছে তিন লাখ টাকা এভাবে চারটে ফোন আছে কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টাও কু দেয় নাই ওই টাকাটা বলিয়ে কারি দিচ্ছে পরে এলাকার লোক আর কি ট্রাই করে দেখা যায় এলাকার এই বাড়ির নাম্বার ফোন দিলে আমরা জানতে পারি যে এই বাড়ি যে সোহান আছে সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায় তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করল সোহান অস্বীকার করে করলামটাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি আলামিনার নাম উনি আমাকে ফোন দিলেন ওই এলাকাতে আট নয় বছর নয় দশ বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে যে সন্তান যে ওই শাকিল ভিক্টিম শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে তিন লাখ টাকা চায় তখন আমাকে ওই নাম্বারটা হলো আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম এসে সোহানের মা সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি গ্রেপ্তার করি তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে আমি সিভিল টাইমিস তাকেও পিক আপ করি করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারভিউশন ছেলে ডিবি থানা এবং আমাদের স্পিস সারের নেতৃত্বে স্পিসারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি করার পরে আমাদেরকে সে পিছনে বাথরুমের পাশে গর্ত তৈরি করা হয়েছে তাকে তো আমরা আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশান নিয়ে আবার আমরা এখানে পাশে আসি আসি প্রথম অপারেশন শুরু করি এরপর ডিবি আসে আমরা মোটামুটি এই করতে সক্ষম হয়েছে শাকিলের শাকিল তার বয়স নয় বছর এই পার্শ্ববর্তী তৃতীয় শ্রেণীর ছাত্র তার মা অন্ধ তার বাবা চট্টগ্রাম থাকে এটা মামলা দায়ের প্রস্তুতি চলছে এই লাশকে আমরা যেটা দেখলাম লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে গলার মধ্যে একটা পলিজিয়ার রশি দিয়ে লাইন দিয়ে বাঁধা একে রশি দিয়ে প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল টু গেট মোর ভিডিও